আবারও ভাঙনে তৃণমূল আইসেফ সংঘর্ষ আই মাদ্রাসার মনোনয়ন জমা নিয়ে ধুমধুমার থানায় সামনে আইসেফ কর্মীদের বেদরক মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে আমরা প্যারাটি নিয়ে আমরা আসছিলাম এবং ওরা ওরা গুন্ডা বাহিনী রাস্তায় দাঁড়িয়ে ছিল বলে আমরা থানায় এসে জানাই যে আমাদেরকে ওরা মারবে বলে দাঁড়িয়ে আছে থানা আমাদেরকে বলেছে তোমরা বাইরে যাও ওরাও লোকজন ঢুকে গেছে এসে ওরাও বাইরে আর আমরা ভেতরে ছিলাম সব প্রার্থী কোনো এসটা কোনো লোক ছিল না আমরা আমাদের বাইরে যে বার করে দিয়েছে ওরা একদম মুড়ি মুড়কির মতন আমাদের সব লোককে তুলে নিয়ে গেছে আর আমি কোনো রকম এমন সেফটি নিয়ে ভিতরে আসি আমার সেফটি দরকার সেই হিসাবে আমাকে প্রচুর মারধর দেখাও করে ছিল পঁচিশ জনের ছিল সবাইকে তুলে নিয়ে গেছে আমি এখানে একলা কোনো রকম আছড়ে খামছে থানার না পুলিশের সামনে ঘটেছে আচ্ছা স্কুলে যাওয়ার কথা থানায় গত দিনে আমরা থানায় লিখিত দেই থানা আমাদেরকে বলে যে তোমরা কোনো রকম জামায়াত করবে না কোনো কাউকে জামায়াত করতে দেব না ওয়ান ফোর্টি ফোর থাকবে এখানে কোনো জামায়াত থাকবে না সকালবেলা আমরা যখন দেখতে পাই যে ওরা গুন্ডা বাহিনী নিয়ে আসছে সব দলে দলে লোক আসছে তখন আমরা থানাকে বারবার করে ফোন করি লাস্টে বলছে কি করব কি করব। তখন আমরা লাস্টে নিজেই থানায় এসেছি থানায় এসে সবে জানাচ্ছি কিন্তু তার মধ্যে এরা এসে আমাদেরকে মুচিয়ে তুলে নিয়ে চলে গেল কোনো রকম আমি পেরানে বেঁচে গেলাম পুরো টিএমসির একদম পুরো গুন্ডা বাহিনী আউসান থেকে আউসান আহসান স্পটে ছিল আহসান থেকে শুরু করে টোটাল একদম ওদের আহসান বাহারুলি নেত্রী রিন্টু আজগার টাজগার ছিল আমি নিজে প্রার্থী ছিলাম আমার নাম এম ডি সেলিম বৈধ টি এম জির নেতারা ছিল আর ওই আউছান ছিল আউছানের দল বল সবাই ছিল ওরা একদম পুরো রুকে এসে যায় এসে ওরা একদম থানায় থেকে বা ট্রেনে বার করে নিয়ে গেছে একদম আমরা থানার ভিতরে ছিলাম আমাদের বার করে দিচ্ছে ওরা মারবে বলে আমরা ভয়তে জাতি যাচ্ছি না কিন্তু পুলিশেরা ওদের গালে বার মানে ঠেলে বার করে দিয়েছে আর আমাদের চার পাঁচজন ছিল সবাইকে ধরে মারধর করেছে কার কোথায় নিয়ে গেছে আমরা ঠিক বলতে পারছি না আমরা মহিলা বলে আমাদের গায়ে হাত দিতে পারিনি কিন্তু আমাদের সাথে যা ব্যাটা ছিলে ছিল তাদেরকে সবাইকে মেরেছে আর ওদের পুলিশের সামনে তল করছে মারছে আমরা বলছি যে আপনারা থাকেন দেখেন তারপরে ওরা ওনারা মানে লোক দেখানি থাকানো থাকাচ্ছে আমরা এসেছি আমরা ভাইজানের তরফ থেকেই এসেছি আমাদের স্কুলে নমিনেশন ফাইল জমা দেওয়ার জন্য এসেছি আর ওরা ওটা আমাদের জমা দিতে দেবে না বলে ওরা আগে থাকতে এখন তৈরি হয়েছিল আর আবার আমরা যখন এখানে মানে একটা সেফটি নিয়ে আছি যে ওদের গালে এসেছি তো আমরা থানায় মানে এদেরকে এদের পুলিশের প্রতিষ্ঠান নিতে চাইছি কিন্তু পুলিশই তো আমাদের ঠেলেবার করে দিচ্ছে আমরা তো ময়লা আছি যে ওরাই এসে গিয়েছে যদি ওদের গালে আমরা এই ময়লাগুলো ঠেলে দিই কাকে মারবে কাকে কাটবে কোনো এনে নেই তাহলে আমার সেফটিকে আমার থেকে আমাদের কোনো প্রোটেকশন পাচ্ছি না কোনো সেফ পাচ্ছি না পুলিশের সামনে দেখালে মারধর করছে তাহলে আমাদের তো রাস্তাঘাটে যেখানে সেখানে মারলে কোনো প্রতিবাদ হবে না কেন আমাদের কি কোনো আইন বলে জিনিসটা নেই আমার নাম ফাতেমা বিবি আমার হ্যাঁ নমিনেশন ফাইল জমা দিতে আসছি না জমা দিতে দিল কোথায় জমা দিতে দেওয়ার আগেই তো মারধর আরম্ভ করে দিয়েছে আমাদের বাইরে পাঠিয়ে দিয়েছে বা সব বেটা ছেলেদের নিয়ে মারধর করেছে তাদেরকে ভয় দেখাচ্ছে যাতে না দিতে পারি আমি আয়োসেপ করি আমি নমিনেশন করতে এসেছিলাম হাই মাদ্রাসার আজকে নমিনেশন ছিল তার জন্য আমাকে ওরা নমিনেশন আটকা ভোট করলে তো ওরা হার হয়ে যাবে জানে নমিনেশন আটকাতে হবে তাই আমাদেরকে নমিনেশন আটকাবার জন্যই মারধর করবে টিএমসির লোক আওয়ামী নেতৃত্ব থেকে সব কিছু হয়েছে হ্যাঁ আমি হ্যাঁ প্রার্থী হবো বলে গিয়েছিলাম জমা করার জন্য এসেছিলাম মারধর করেছে অনেকজন আমার আরও কতজন আমি তো ছুটি কোনোরকম পেটানে বসার জন্য এবারে পালিয়ে এসেছি আরও এবারে আরও অনেক লোক মারি খেয়েছে আমি সঠিকটা বলতে পারছি না আমার নাম জিয়ারুল মোল্লা साम उ